আসসালামু আলাইকুম। তো হে গাইস, আজকে আমি ভিডিও নিয়ে আসলাম অ্যাজমা ও হাঁপানি সম্পর্কে। তো অ্যাজমা ও হাঁপানি এর ইংরেজি হচ্ছে অ্যাজমা। তো অ্যাজমা কিংবা অ্যাজমা ও হাঁপানি সম্পর্কে তোমরা যদি অজানা হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে পারো। অ্যাজমা সাধারণত রোগ প্রতিরোধ ব্যবস্থার অতিরিক্ত প্রতিক্রিয়ার ফলে হয়ে থাকে, অর্থাৎ কোনো একটি বহিস্থ পদার্থ ফুসফুসে প্রবেশ করলে সেটিকে নিষ্ক্রিয় করতে দেহের প্রতিরোধ ব্যবস্থা যতটুকু প্রক্রিয়া দেখানোর কথা তার চেয়েও অনেক তীব্রভাবে প্রতিক্রিয়া ঘটলে অ্যাজমা হতে পারে। অনেক ক্ষেত্রেই অ্যাজমা আক্রান্ত শিশু বা ব্যক্তির বংশে হাঁপানি বা অ্যালার্জির ইতিহাস থাকে। এটি ছোঁয়াচে নয়, জীবাণুবাহিত রোগও নয়। তাহলে এটি আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটি কি রোগ? এর কারণ হচ্ছে যেসব খাবার খেলে অ্যালার্জি হয়, যেমন চিংড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ইত্যাদি, বায়ুর সাথে ধোঁয়া, ধুলাবালি, ফুলের রেণু ইত্যাদি শ্বাস গ্রহণের সময় ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে। শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি কাশি থেকে হাঁপানি হওয়ার আশঙ্কা থাকে। বছরের বিশেষ ঋতুতে যা ঋতু পরিবর্তনের সময় এই রোগ বেড়ে যেতে পারে। তো অ্যাজমা ও হাঁপানি এই রোগের লক্ষণ। তো অ্যাজমা ও হাঁপানি এই রোগের লক্ষণ হচ্ছে হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যায়, শ্বাসকষ্টে দম বন্ধ হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়, ঠোঁট নীল হয়ে যায়, গলার শিরা ফুলে যায়, রোগী জ্বরে জ্বরে শ্বাস নেওয়ার চেষ্টা করে, এই সময় বুকের ভিতরে সাই সাই আওয়াজ হয়, ফুসফুসের বায়ুথলিতে ঠিক মতো অক্সিজেন সরবরাহ করে না এবং বাধাগ্রস্ত হয়, ফলে রোগী বেশি কষ্ট হয়। কাশির সাথে কখনো কখনো সাদা কফ বের হয়, যেটা আপনারা থুতু নামে চেনেন। সাধারণত জ্বর থাকে না। শ্বাস নেওয়ার সময় রোগী পাঁজরের মাঝে চামড়া ভেতরের দিকে ঢুকে যায়, রোগী দুর্বল হয়ে পড়ে। অ্যাজমা ও হাঁপানি রোগের প্রতিকার। চিকিৎসায় এই রোগ সম্পূর্ণ নিরাময় হয় না, অর্থাৎ চিকিৎসা করেও এই রোগ সম্পূর্ণ পুরোপুরিভাবে সুস্থ হয় না। তবে ঔষধ সেবনে রোগী কিছুটা আরাম বোধ করে। যেসব খাদ্য খেলে শ্বাসকষ্ট বেড়ে যায় সেগুলো না খাওয়া, আলো বাতাসপূর্ণ গ্রহে বসবাস করা, যেসব জিনিসের সংস্পর্শ হাঁপানি বাড়ায় তা ব্যবহার করা থেকে বিরত থাকা, যেমন পশুর লোম, কৃত্রিম আঁশ ইত্যাদি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া ও সাবধানতা অবলম্বন করা, ধূমপান, গুল, সাদা পাতা, জর্দা ইত্যাদি ব্যবহার থেকে পরিহার করা, শ্বাসকষ্টের সময় রোগীকে তরল খাদ্য খাওয়ানো।
অ্যাজমা ও হাঁপানির প্রতিরোধ। স্বাস্থ্যকর পরিবেশে বাস করা, বায়ু দূষণ, বাসস্থান ও কর্মক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে এমন সব বস্তুর সংস্পর্শ পরিহার করা, হাঁপানি রোগীর শ্বাসকষ্ট লাঘবের জন্য সবসময়ের সাথে ঔষধ রাখা ও প্রয়োজনীয় মতো ব্যবহার করা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা যে ডাক্তারের কাছে যাই সেই ডাক্তারটা খুবই কড়া এবং তারা উচ্চ মাত্রায় ক্ষতিকারক স্টেরয়েড দিয়ে চিকিৎসা করে থাকে, যা রোগীর জন্য খুবই মারাত্মকভাবে এবং রোগী খুব কষ্টকর পায়, রোগী খুব কষ্ট পেয়ে থাকে। এই ধরনের ডাক্তার থেকে দূরে থাকা। যে সকল ডাক্তার রোগীকে যত্ন করতে পারবে এবং আলতোভাবে চিকিৎসা করতে পারবে সে সকল ডাক্তারের থেকে চিকিৎসা গ্রহণ করা এবং পরামর্শ গ্রহণ করা। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও অ্যাজমা ও হাঁপানি সম্পর্কে তোমরা শিখতে পেরেছো। তো আমাদের এই চ্যানেলের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে সদস্য হয়ে যাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার এই ছিল ভিডিও অ্যাজমা ও হাঁপানি সম্পর্কে। সবাই ভালো থাকবে। ভিডিও আমি এখান থেকে শেষ করলাম।